আসসালামু আলাইকুম। তো আমি আর আমার ছেলে বিকালবেলা আমরা দুজনে আজকে রওনা হয়েছি আমাদের পাখিদের জন্য খাঁচা আনতে। তো আমরা 200 পাখির খাঁচা অর্ডার করে রেখেছিলাম দুদিন আগে। তো আমি আর আমার ছেলে আজকে অটোতে করে দুজন যাচ্ছি খাঁচাটি আনতে। তো দীর্ঘদিন ভাবতেছিলাম যে পাখিগুলাকে খাঁচায় উঠাবো। তো যদিও এই ধাপটা ছিল অনেক কষ্টের, যেহেতু আমরা নিচে এতদিন পালন করছি, তো সেক্ষেত্রে একটু পরিশ্রম বেশি করা লাগে, কারণ পাখিরা যখন মলত্যাগ করে ওদের ময়লা দীর্ঘদিন একসাথে থাকলে ওখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যা থেকে পাখিগুলো অসুস্থ হচ্ছিল। তো খুব দ্রুত অসুস্থ হওয়ার কারণে ঘন ঘন চিকিৎসা খরচ ব্যয় বাড়তেছিল এবং ওদের পিছনে ওষুধ খরচটা একটু বেশি লাগতেছিল, যে কারণে আমরা চিন্তা করলাম যে দ্রুত খাঁচায় উঠা দেওয়া যায় কিনা। তো আমরা এখানে 200 পাখির খাঁচা অলরেডি দুদিন আগেই অর্ডার করেছিলাম। তো আজকে হলো ডেলিভারি নিতে আসলাম। তো যেহেতু এই খাঁচাগুলো হলো কেজি অনুসারে বানানো হয়েছিল, তো এখানে মাপা হচ্ছিল।
26 কেজি 700।
এখানে পাখি খাঁচায় ওজন দেওয়া হচ্ছে। তো এখানে মোট 26 কেজি 700 গ্রাম ওয়েট হয়েছিল। 200 পাখির খাঁচা বানাতে 26 কেজি 700 গ্রাম ওয়েট হয়েছিল। তো এখানে আমরা কেজি প্রতি 190 টাকা করে বানিয়েছি। বিভিন্ন জেলায় বিভিন্ন রেট থাকতে পারে, আমরা এখানে আগেই কথা বলে গিয়েছিলাম, তো ওই রেট অনুযায়ী ওনারা বানায় দিছে। এবং প্লাস্টিকের ট্রে, ময়লা ট্রে যেগুলো বলে, ওগুলো আমরা নিয়েছি 200 খাঁচার জন্য 8টি ট্রে, পার পিস পড়েছিল 70 টাকা। পাখির খাঁচাটা বাসায় আনতে আনতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটি অস্পষ্ট হয়েছে যার কারণে।
দড়িতে বাঁধবে কিন্তু।
ওই যে চলে আইছে খাঁচার মালিক, দড়ি দড়ি উঁচু করে ধরতেই চলে আইছে।
এটা ভিডিও করেন ভাইয়া, খাঁচার মালিক দড়ি উঁচু করে।
অবশেষে খাঁচাটি ঘরের ভিতরে আমরা স্থাপন করলাম। তো জায়গা স্বল্পতার কারণে এখানে কাত করে রাখা হয়েছে খাঁচাটি। তো পরের দিন ইনশাল্লাহ খাঁচাটি সেটিং করে পাখিগুলোকে উঠায় দেওয়া হবে। তো ভিডিও আপডেট পেতে এবং খামারের ইনফরমেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু।